আল্লাহ গো আল্লাহ, কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল বাইছ দেখতে এসে। অসময়ে বাইছ হইতাছে আমার শ্বশুর বাড়ি এলাকাতে। আমিও শখ কইরা বাইছ দেখতে আইলাম পোলাপানের কান্নাকাটির চোটে। কি আর কমু দুঃখের কথা, বাইছ দেখতে আইসে আমি নিজেও গেছি ফাইসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসী নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি আপনাদের মাঝে। নিশ্চয়ই আমার ভিডিও টাইটেল দেখে আপনারা এতক্ষণে বুঝে গেছেন আমি কোথায় যেতেছি। আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় হইতে যাইতেছে। গ্রামের অপূর্ব সৌন্দর্য, সাথে বাইছের অসাধারণ দৃশ্য। বাইছ উপলক্ষে নদীর ধারে মেলা বসেছে, আর এই মেলায় কি কি দোকান এসেছে সবই শেয়ার করবো আপনাদের সাথে। অনুরোধ রইল আপনাদের কাছে ভিডিওটি স্কিপ না করে থাকেন পুরো ভিডিওর সাথে। আমি আপনাদেরকে দেখাই যে দেখেন নদীর পাড়ে কত সুন্দর একটা দালান তৈরি করে রাখছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধলেশ্বরী নদীর ঘোলা পানিতে আজকে বিশাল বড় বাইছের আয়োজন করা হয়েছে। নদীর পাড়ের এই দৃশ্যগুলি সত্যি কইতেছে আমার মনটা কাইরা নিতেছে। আর এই ধলেশ্বরী নদীর পাড়ে বিশাল বড় একটা ইটার মেলও আছে। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আইছি ইটার মেলের কাছে।
কয় গুণা দেয় দিয়ে আমি বাইশ আমার বাইশ আমার মাথায় ঢুকে না।
নদীর পাড়ের দৃশ্যটা দেখেন কত সুন্দর পরিবেশ, মানুষের কোলাহল সব মিলে অসাধারণ লাগতেছে আমার কাছে। মন যতই খারাপ থাকে এত সুন্দর একটা পরিবেশে আসলে মন ভালো হয়ে যাবে এক নিমিষে। এদিক দিয়ে যে দেখেন গ্রামের সব চাচিরা দাদিরা এসে আরাম করে বৈশা বৈশা বাইচ দেখতেছে, সাথে ছোট ছোট বাচ্চা নিয়ে আপুরা ভাবিরাও আইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নদীর পাড়টা যেন বাইছের আনন্দে জমজমাট হয়ে গেছে। সামনে আরো বেশি জমজমাট মেলাও বসছে, চলেন দেখাই আপনাদেরকে। আমার ছেলেটা তো আইসে বেলুন কেনার জন্য আবদার করা শুরু করে দিছে। ওরে নিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি মেলার দিকে। আপনারা কোথাও যান না থাকেন ভিডিওটার সাথে, সামনে আরো আকর্ষণীয় অনেক কিছু আপনাদেরকে দেখানো এখনো বাকি আছে। ওদিক দিয়ে ওই যে দেখেন ধলেশ্বরী নদীর বুকে কত সুন্দর কইরা বাইছের নৌকা বুটগুলি কাগজের নৌকার মতো ভাসতাছে।
নদীর পাড়ের বাড়িটা দেখেন কত সুন্দর না, আমার কাছে তো খুব ভালো লাগছে। মানুষের ভিড় যেন বাইরেই যাইতাছে যত আসতাছে মেলার দিকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকদিন পর এই বাইসের উদ্দেশ্যে গ্রামের সবাই একত্রিত হইছে। অন্যান্য গ্রাম থেকে অনেক লোকজন আসছে বাইস দেখতে। আপনারা তো দেখতেই পাইতেছেন নদীর পাড়টা লোকজন দিয়া কতটা জমজমাট হয়ে গেছে।
হুম।
দিক দিয়ে এক চাচা আর চাচি জিলাপি নিয়ে বসছে। জিলাপির এখানে দেখেন মানুষের কত ভিড়, সবাই জিলাপি কিনতাছে চাচা চাচির কাছ থেকে। এখনো কিন্তু এক এক করে অনেকেই আসতাছে বাইস দেখার উদ্দেশ্যে। দূরান্ত থেকে অনেক মানুষ আসছে বাইস দেখতে। আমরা তো এখনো হাঁটার উপরে আছি, যাইতাছি মেলাতে। ওই তো অবশেষে চলে আসলাম হাঁটতে হাঁটতে মেলার মধ্যে। মেলায় এসে দেখি নানা ধরনের দোকান বসছে এই মেলাতে। আমার পোলাইয়ের মেয়ে তো মেলায় এসে মাথা নষ্ট করে ফেলাইতেছে, যা দেখতাছে তাই কিনতে চাইতাছে। মেলার মধ্যে মোটামুটি ভালোই মানুষের ভিড় আছে। আর এদিক দিয়ে যে দেখেন কত সুন্দর করে এই ভাইয়াটা গরম গরম পপকর্ন ভাজতাছে। নদীর পাড়ে বসে গরম গরম পপকর্ন খাইতে খাইতে বাইছ দেখার মজাই আলাদা। কিন্তু আমার কি আর সেই কপাল আছে? আমার উনি থাকে প্রবাসী, পোলাপান্ডে সামলাইতে হয় আমার একাই সব জায়গাতে। যাই হোক, খাবারের জিনিস পরে কিনুম, এখন পোলাপান্ডে কিনা দিতে হইব, যা চাইতাছে ওরা কিনতে। এখন আমি যাইতাছি সামনের দিকে। সামনের দিকে আরো অনেক ধরনের দোকান বসছে। আপনারা কিছু মনে করেন না, ভালো করে ভিডিও করতে পারতাছি না মানুষের ভিড়ের ছুটে। ভিডিওর মধ্যে বা আমার কথার মধ্যে হয় যদি কোনো ভুল ত্রুটি আপনারা একটু দেখেন ক্ষমার দৃষ্টিতে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আজকে প্রথম আমার ভিডিওটা দেখতাছেন, একটা লাইক কমেন্ট করে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। ইনশাআল্লাহ আমি সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন।
আর নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আশা করি আরাম করে বসে বসে ভিডিও দেখে নেবেন।
আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিতে ভুললেন না, আপনাদের সুন্দর হাত দিয়ে একটা ফলো দিয়ে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার কইরা পাশেই থাকেন। তো মেলার মধ্যে কত ধরনের দোকান বসছে আপনারা তো দেখতেই পাইতেছেন। ভিডিওটা রেখে কোথাও যায় না, ভিডিওর কোনো অংশ স্কিপ করে না, সামনে আরো আকর্ষণীয় হতে যাইতেছে, দেখে যান।
আল্লাহ নৌকা ডুবে আছে।
তো দেখেন এর মধ্যে কি দুর্ঘটনা ঘটে গেল। আসলে আমাদের বাংলাদেশের মানুষের কলিজাটা অনেক বড়, এটা প্রমাণিত হইলো। আপনারাই বলেন, এত ঢেউয়ের মাঝে নদীর উপরে এত বোট, স্পিড বোট, সেখানে কিভাবে একটা ছোট্ট নৌকা নিয়ে ঘুরতে আসলো? একটা বাচ্চা নিয়ে বোরকা পরা মহিলারা ছোট একটা নৌকা নিয়ে ঘুরতে আসে। ওই যে দেখেন নৌকাটা এক ডুবে গেছে। ভাগ্য ভালো পাশে অনেকগুলি বোট ছিল, বাচ্চাগুলি ওই যে দেখেন বোটের পাংখা ধরে কান্নাকাটি করতেছে। দুই তিনটা বোটের লোক তাদেরকে উদ্ধার করতেছে। কিছুদিন আগে আমার বাবার বাড়ির গ্রামে বাইশ হয়েছে, সেখানে একটা নৌকা ডুবে একটা বাচ্চা মারা গেছে। মানুষের এত শখ বেশি, আপনারা এখন এত ছোট নৌকা নিয়ে এত বড় নদীতে বাইশ দেখতে আসা কি ঠিক হয়েছে? এই যে দেখেন বাচ্চাগুলির এখন টাইনা টাইনা বোটে তোলা হইতাছে। আল্লাহর রহমত ছিল তাই এই যাত্রায় বেঁচে গেছে। হায়াত মত আল্লাহর হাতে, তারপরে আমাদের সবসময় উচিত সাবধানতা অবলম্বন করা। বাংলাদেশে একের পর এক যে দুর্ঘটনা ঘটতেছে, সবসময় সাবধানে থাকেন আপনারা। আপনারা তো দেখতেই পাইলেন নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই বাইচ দেখতেছে, তার মধ্যে কি একটা দুর্ঘটনা ঘটে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কারো কোনো ক্ষতি হয় নাই, সবাই বাচ্চা আছে। আমার পোলার মেয়ে আমাকে অনেক জ্বালাতন করতেছে, তাই এখন আমিও চলে যাবো বাড়িতে। দেখে দেখেন গরম গরম নিমকি আর পেঁয়াজি ভাজা হইতাছে। এখান থেকে কিছু গরম গরম নিমকি কিনা নিয়ে যাবো এখন সাথে বাড়িতে। আমার ভিডিওটা একদম শেষ পর্যায়ে এসে পড়ছে। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, ভুলে গেছেন, প্লিজ প্লিজ আপনাদের সুন্দর হাত দিয়ে একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই। সাথে বাইছের ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে ভিডিও বানাইতে উৎসাহিত করে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পাইলে আমার ভিডিও বানানোর আগ্রহ অনেকটাই বাড়ে। তো এখন চলে আসলাম কসমেটিকের দোকানে, যিনি এখান থেকে কিছু কসমেটিক কিনবো, এরপর চলে যাবো বাড়িতে। পোলাপান নিয়ে বাইস দেখতে এসে আমার জন্মের শিক্ষা হয়েছে, বাইস তো দেখতেই পারলাম না, খুব টায়ার্ড লাগতেছে এখন পোলাপান নিয়ে মেলায় ঘুরতে ঘুরতে। তার আগে আবার চোখ পড়লো আমিত্তির দিকে, এখান থেকে কিছু আমিত্তি কিনা নিয়ে এখন চলে যাবো বাড়িতে। কোনো দুঃখের কথা, পোলাপান নিয়ে বাইস দেখতে এসে আমার ব্যাগটা একদম খালি হয়ে গেছে। আমি গেছি ভাইসে, বাইস দেখা তো হইলোই না, ব্যাগটা আরো খালি করে গেলাম মেলার মধ্যে আইসে। এটা ভালো না, আমি এখন যাই গিয়ে। আমার আপুর আর ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছে যা আছে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
হ্যাঁ পাইপ ই দিহি বান্ধা দেন তাহলে একটু খাইতে খাইতে যাই।